রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া থেকে মনির হোসেন তালুকদার আপনাদের আমাদের নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এখানে চার শতাংশ জায়গা, এই যে ওয়াল করা। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন খুব সুন্দর তিন বছর জমিন। চলেন আঙ্কেল, এই যে পাঁচ ফিটের রোড দেখতে পাচ্ছেন, মনোরম পরিবেশ, খুব সুন্দর, নিটল ক্লিন, কোনো সমস্যা নেই, একদম পাকা রোডের সাথে। আমি দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আপনারা কন্টিনিউ করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এখানে কারেন্টের, গ্যাসের সাপ্লাই, পানি কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে পাকা রোড। এই যে সামনে হচ্ছে college, Kalatia degree college and Kalatia উচ্চ বিদ্যালয়, পোস্ট অফিস সামনে এই যে দেখা যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। মনির হোসেন তালুকদার, ভালো থাকেন, সুস্থ থাকেন।